মামারা তো আঁকাই দেয়নি।
উটা উটা
ও না খাও না, মামারা তো আঁকাও দেখো।
আন আন
আনতাম না, একটা দিলে একটা দি। কলম সারা নষ্ট করি আর।
আমার নাই গো মা,
হুম,
পানি
আমি আপনার সব কথা বুঝতে পারছি তাসলিম আপু, আপনার সব কথা আমি বুঝতে পারছি।
ওকে পানি গরম আর
আমি আসলে যাদের লাইভে যাই সবার সাথে একটু মজা করি।
ও বাবু বাবু
মজার বিষয়টা যদি কেউ সিরিয়াসলি নিয়ে নেয় তখন তো মনে করেন নিজের কাছেও কষ্ট লাগে। ঠিক আছে, সিরিয়াসলি এভাবে কোনো বিষয়টা নিয়েন না। আমি মজার ছলনার সময় অনেকের সাথে কথা বলি, আর যদি বিষয়টা কেউ সিরিয়াস নিয়ে নেয় তখন তো মনে করেন তার লাইভেও যেতে অনেক সময় ইচ্ছে করে না।
এক বছর হয়ে গেছে।
হুম হুম,
খাইতে খাই তো
দেখাইতেন ডাক্তার, দেখাইলে রবিবারে লই যাইও।
আন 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 আন।
এটা ঠিক আছে অবশ্যই, এটা ফালাইন না খালি, এটা অবশ্যই ঠিক আছে।
তোমার আরাম হয়েছে।
রবিবারে তাইনও দেখাইবা।
তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনি যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে দুঃখিত।
তুমি প্রেশারের ট্যাবলেট অন্যটা না খাইয়া প্রেশারের ট্যাবলেট
আর আমার মনে হয় কি যে আপনি যেহেতু একটা চ্যানেলে আছেন, একটা চ্যানেল খুলছেন যখন, তাহলে আপনি এই।
না। এগুলানো।
An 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 an
এটা আমার বাগ্নি, বাগ্নি আমার মামা।
Anna Anna
আন্না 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 ডাকো, আন্না ডাকো, আল্লাহ ডাকো,
Anna Anna Anna
আল্লাহ আল্লাহ।
Anna Anna Anna
আমার বিয়ে হয়েছে সতেরো বছর, তাহলে তো আপনি আমার বয়স অনেক জুনিয়র।
Anna
আপনার বয়স চব্বিশ বছর এখন হয়, তাহলে তো আপনি আমার বয়স অনেক জুনিয়র।
Anna
ঠিক আছে, আপনার পার্সোনালি বিষয় আমি যেটা বলতে চাইছিলাম, এটা আপনার পরিবারের কাউকে না রাখাই ভালো।
Anna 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 to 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 to
হুম, না আসতে পারেন, আসতে পারেন।
Anna to to da to da
জাজাকাল্লাহ।
Anna Anna to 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 Anna to to
মাকে বলছি আমার দিন দুনিয়ায় আন্দায় আমি কোথায় পিছনে খাফারিয়া দিয়েছে বাবা দিলে আপনার খাওয়াইলে
হুম,
Mama
হ্যাঁ মামা,
দেখি নাকে মুখে
Mama
কেটা
Mama.
Side দেন তো দেখি, কেউ ধাক্কা ধাক্কি করবেন না, কি কমেন্টস করতে দেন, এই কমেন্টস করেন।